হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকেই শিলংয়ে আমাদের শেষ দিন। তো কালকেই আমরা এসেছি, আজকে চলে যাচ্ছি। তো শেষ দিন একদিনই থেকেছি, যাই হোক আজকেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব ডাউকির উদ্দেশ্যে। আর ডাউকি ছাড়াও আমরা আরও অনেক কিছু দেখব আজকে। তো তোমরা সবাই সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে দেখতে পাবে আমরা কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি। এখন বাজে সকাল আটটা। তো আমরা সবাই রেডি হয়ে এখানে ব্রেকফাস্ট করতে এসে গেছি। আমরা যে হোটেলে ছিলাম সে হোটেলে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব। কালকে শিলংয়ে আমরা কি কি দেখেছি এটা আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে ঘুরে দেখে আসতে পারো। কালকে দেখেছিলাম আমরা, প্রথমেই দেখেছিলাম Ward's Lake, Don Bosco museum, তারপর দেখেছিলাম আমরা একটা চার্চ। তো এখানে গিয়ে আর ভিডিও করিনি, ভিডিও করা হয়নি, সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই সব কিছু আগের ভিডিওর মধ্যে আছে। তো চলে এসেছে ব্রেকফাস্ট। আর এখানে ছিল দেখো পুরি ছিল, তরকা ছিল, আর ছিল উপমা। তো উপমাটা এখনও নিয়ে আসেনি ওরা। আজকেও আমাদের সারাদিনেরই জার্নি, তো রাস্তায় আর কিছু খাওয়া হবে না। এখান থেকে আমরা ভালোভাবে ব্রেকফাস্টটা সেরে তারপর এখান থেকে বের হব।
আমরা যখন কোম্পানি মিটিংয়ে গেলে পোলা বাইন থাকে প্রায় না সত্তর আশি জন পোলা বাইন থাকে। তো তো লুচি একটা একটা খাইয়ে উঠতো না, তো একটা খাইয়ে উঠতো না, একটা খাইতে পারতো না।
তো এই যে দেখো উপমা দিয়ে গেছে। তো উপমাটা যারা মিষ্টি খুব পছন্দ করে তাদের জন্য তো মোটেই নয়, উপমাটা বেশি একটা ভালো লাগেনি, আমার তো একদম ভালো লাগেনি, কারণ একদম এটার মধ্যে মিষ্টি ছিল না। যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের জন্য উপমাটা মোটেই নয়।
আর লইও না লইও না, তুমি মোটেও পারতা নাই খাইতে।
তো ঠিক আছে, এখন আমরা বেরিয়ে পড়ব। যেতে যেতে আমরা গাড়ি থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি। আমরা গাড়ি করে যত উপরে উঠছিলাম ততই মেঘ দেখা যাচ্ছিল, মেঘ দেখেছি। তারপর রাস্তার দুদিকে পাইন গাছ, প্রচুর পাইন গাছ ছিল। পাইন গাছগুলো দেখতে এত সুন্দর লাগছিল, খুব সুন্দর দেখাচ্ছিল। তো এসে গেছি আমরা এলিফ্যান্ট ফলস। তো এখানে গাড়ি থেকে নেমেই এদিকে দেখো দেখা যাচ্ছে অনেকগুলো দোকান দেখা যাচ্ছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, ব্যাগ পাওয়া, ব্যাগের দোকান দেখেছি, তারপর এখানে শীতের ড্রেস, তারপর শোপিস, আরও অনেক কিছু ছিল। তো একটু ঘুরে দেখেছি। তো এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি আগে আরও অনেক জায়গায় দেখেছি, কিন্তু এখানে যে দাম জিজ্ঞেস করেছি আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছিল, তো আমি এখান থেকে কোনো কিছু কেনাকাটা আর করিনি। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখানে যেটা যা দেখতে এসেছি সেইখানেই চলে যাচ্ছি।
তো এখানে দেখো আমরা এসে গেছি, আর এখানে তিনটা ঝর্ণা আছে। তো আমরা যেখানে এসেছি সেটা প্রথম। চলো তোমরা সবাইও দেখে নাও। তো প্রথম যে ঝর্ণাটা দেখলাম, এটা দেখেই মনে হচ্ছে যে এখানে আমরা যখন এসেছি তখন তো শীতের সিজন, বৃষ্টির সিজনে আমার মনে হয় এখানে প্রচুর জল থাকবে। জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে আসলে আমার মনে হয় যে এখানে আসল যে সৌন্দর্যটা সেটা দেখা যাবে ওই টাইমেই। তো এখন জল একটু কম, তাও অনেক সুন্দর লাগছে, খুব ভালোই লেগেছিল এখানে গিয়ে। তো আমরা যেহেতু একদিনে আমরা আরও দু তিনটা জায়গায় যাব, তো সেই কারণে এখানে আর আমরা বেশি একটা দেরি করিনি। এখান থেকে আমরা চলে যাচ্ছি নিচের দিকে। তো দেখা যাক এখানে গিয়ে কি আছে। তো যাবার সময় দেখতে পেলাম এদিকে একটা ঘর, তো এখানে বসে রেস্ট করা যায়। যদি কারো রেস্ট করার ইচ্ছা হয়, বসতে ইচ্ছা হয়, তো এখানে বসা যায়। আমরা যতই নামছি সিঁড়িগুলো যেন আর শেষ হচ্ছে না, অনেক নিচে যেতে হবে মনে হচ্ছে। তো এদিকে দেখো এই যে সিঁড়িগুলো দেখছো, অনেক চওড়া ছিল, সিঁড়িগুলো অনেক চওড়া ছিল। যেতে যেতেই একটা ছোট্ট ব্রিজ দেখতে পেলাম, তো এর দুদিকেও জল। আর এই যে রাস্তাটা, রাস্তা বলতে কি এটা তো অনেক নিচে যাচ্ছি আমরা। বয়স্কদের জন্য মনে হচ্ছে অনেক কষ্টের হয়ে যাবে, আমাদেরই অনেক কষ্ট হয়েছিল। তো দেখো বন্ধুরা কি সুন্দর জলগুলো পড়ছে। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে যেতে মনে হয় আরও অনেক নিচে যেতে হবে, অনেক সিঁড়ি বেয়ে যেতে হবে নিচে। তো আমরা এসে গেছি, দেখো যে তৃতীয় ওয়াটারফলস, সেখানে আমরা এসে গেছি। দেখো বন্ধুরা কি সুন্দর ঝর্ণার জলগুলো পড়ছে। অনেক ঠান্ডা ছিল এখানে, আর এই যে জল, জলটাও অনেক ঠান্ডা ছিল।
এই জায়গাটাই ছিল সব থেকে বড় আর সব থেকে বেশি সুন্দর। আমরা যখন গিয়েছিলাম শীতকাল, তো এখানের মূল সৌন্দর্য দেখতে হলে বৃষ্টির সিজনে আসতে হবে। তো যাই হোক, টাটা বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই। তারপর আমরা এখান থেকে আমরা কোথায় কোথায় গিয়েছি সেটাও দেখতে পারবে পরের ভিডিওতে। তো thank you সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য, সবাই পাশে থেকো। আর এখন আমরা যাব ডাউকিতে, তো ডাউকির ভিডিওটাও খুব তাড়াতাড়ি সবাই পেয়ে যাবে।